নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানাবো মাংসের মতো করে সয়াবিন, মশলা কষানো, ভাজা ছাড়া। চলো দেখে নিই। আমি প্রথমে এই যে একটা মিক্সিং বলে কাঁচা আলু, পেঁয়াজ কুচি আর একটু আদা বাটা, রসুন বাটা নিয়ে নেব। সব কাঁচা মশলা দিয়ে ভালো করে এইটাকে মাখিয়ে নিতে হবে। এই যে টমেটো কুচি দিয়েছি, আমি দুটো টমেটো নিয়েছি। এবার দেব লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে এই যে সবজি মশলা, সব মশলা নিয়ে একদম পুরো মানে এটাকে মেখে, মাংস যেরকম আমরা বানাই অনেক সময় মেখে নিয়ে মাংস বানাই, ঠিক সেরকম নুন, চিনি, হয় যে হলুদ দিয়ে দিলাম। এবার দেব খানিকটা তেল। আর সয়াবিনগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে রেখে এবার জল ঝরিয়ে নিয়েছি সয়াবিনগুলোকে। জল ঝরিয়ে এই যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই সয়াবিন, আলু, সমস্ত মশলা দিয়ে একদম ভালো করে, আমার মিক্সিং বোলটা ছোট হয়ে গেছিলো, এই যে ভালো করে মাখিয়ে 10-15 মিনিট এটাকে একটু খানিকক্ষণ রেখে দিতে হবে। সে 10-15 মিনিট হোক, আধ ঘন্টা হোক, না রাখলেও কোনো ব্যাপার না। রেখে আমি একটা কড়াইতে এই যে তেল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলে এই যে মশলা মাখানো সয়াবিন আলুটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে কষাতে হবে। এইভাবে আমরা মাংসও রান্না করি। যারা করেছো তারা জানো, যারা কোনো দিন করোনি এইভাবে একদিন সয়াবিন বানিয়ে দেখো, অসাধারণ স্বাদ হয় এবং খেতেও খুব ভালো হয়। আর ভাজা ছাড়া এছাড়াও সময়টাও বাঁচে। ভেজে এই যে আলু মশলা কষানো অনেকটা সময় লাগে। আর এইভাবে খানিকক্ষণ ঢেকে ঢেকে মশলা এই সয়াবিন আলু সব দিয়ে কষিয়ে নিয়ে এইভাবে সয়াবিন বানিয়ে দেখো, তারপরে আর মশলা কষিয়ে কেউ কোনো দিন সয়াবিন করবে না। এইভাবেই সয়াবিন কেউ বুঝতেও পারবে না যে সয়াবিন আলু কোনো কিছুই ভাজা হয়নি, না বললে কেউ বুঝতে পারবে না। এই যে এইভাবে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার একটা গন্ধ, কষানো যেরকম গন্ধ হয়, আমরা যেরকম মাংস কষাই কষিয়ে নিলে যেরকম একটা তেল ওঠে, ঠিক ওরকম এতেও তেল একটা উঠে আসলে তারপরে এই যে জল দিয়ে আমি ঢেকে দেবো। এবার জলটা যে যেরকম মনে করবে। এই যে কষাতে কষাতেই প্রায় অনেকটা সেদ্ধ হয়ে যায় আলু সব কিছু আমার হয়ে গেছে। এবার আমি এই যে ঘি গরম মশলা দিয়ে ঢেকে দিলাম। এই যে সয়াবিন আলুর তরকারি আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।